আমার শাখাটা ভেঙে গেছে, আমার শাখা ভেঙে গেছে।
পানি খাবো ভাই, পানি খাবো। আবার আবার
তো খেলবেন, ক্ষমতা পাইলে মাথা ঠিক থাকে না, তাই না? আমরা 6 দিন যাবত রাস্তায়, পুরুষ পুলিশে আমার এখানে এখানে ঘুষি মারছে পুরুষ পুলিশে। আজকে 6 দিন আমরা রাস্তার মধ্যে মার খাইতেছি, চাকরি আনা করে এখন আমাদেরকে রাস্তায় ছেড়ে দিতেন, আমাদেরকে পুতুল পাইছেন নাকি? কেন আমাদের লাঠিচার্জ করা হবে? ছোট্ট ছেলেরা মেরে ফেলেছে। আমরা তো অযৌক্তিক কোনো দাবি দিয়াই নাই।
তারা কোনোভাবে এখান থেকে সরতে চাইছে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জলকামান নিক্ষেপ করা হচ্ছে, তারা এখান থেকে তবুও সরছে না। নারীরা প্রাথমিক বিদ্যালয়ের জন্য যে নারীরা ছিল তারা সরতে চাইছে না এখান থেকে। পুরুষরা ইতিমধ্যেই সরে গিয়েছে, নারীরা এই এখন পর্যন্ত এই জায়গায় অবস্থান নিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিই, পুলিশ কিন্তু শক্ত অবস্থানে এই জায়গায় অবস্থান নিয়েছে, তারপরও তারা এখান থেকে সরছে না।
আজকে নারীদের এই কষ্ট দেখে না যে আমরা কি বলছি, আমাদের সুপারিশ প্রাপ্ত করতে বলি নাই, আমরা নিজের কথায় আসছি, আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করে কেন আমাদেরকে মানহানি করতেছে, আমাদেরকে
দর্শক, একজন ইতিমধ্যেই অচেতন হয়ে গিয়েছে, তা আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন ওনার অবস্থা খুবই খারাপ, বৌদ্ধ মানুষ, হিন্দু মানুষ, মাথায় পানি দেন, উনি মনে হয় অসুস্থ হয়ে পড়ছে। অনেক আপনারা দেশের পরিস্থিতি খুবই খারাপ,
যেমনটা আমরা দেখছি।
এই দেশ থেকে বৈষম্য দূর হয়নি, হয়নি। আজকে সার্জিস হাসনাত ভাই কই? আমাদের নারীদের অধিকার তো হনন করার কোনো অধিকার এই হাসনাত ভাই এরা বলেনি, কখনো বলেনি। আমাদের নারীদের অধিকার কেন ছিনিয়ে নিচ্ছে এটা জানার ইচ্ছা আমার। আজকে কি চোখে দেখে না আমাদেরকে?
টাকা দেওয়া হবে। সংসারে এই সামাজিক যন্ত্রণা আমরা নিতে পারছি না। আমাদেরকে চাকরি সুপারিশ করা হলো, চাকরি সুপারিশ না করে আমাদের চাকরি দিতে।
কেন আপনাদের উপর আক্রমণ করা হয় কেন? আইনশৃঙ্খলা বাহিনী
আমরা রাজপথ আক্রমণ করছি দেখলাম।
আপনাদের দাবিগুলো কি?
আমাদের দাবি একটাই, আমরা অতি বিলম্বে চাকরিতে যোগদান চাই। আমরা সরকারের কাছে একটাই দাবি, আমাদের চাকরিতে যোগদান দেওয়া হোক। আমরা অনেক ওয়েট করছি, ওয়েট করার পর এখন আমরা রাস্তায় নামছি। আমরা শহরে রাস্তায় নামি নাই, আমরা অনেক শৃঙ্খলা দেখাইছি। অনেক দিন হয়ে গেছে।
দর্শক, আবারও তাদের উপর পানি নিক্ষেপ করা হচ্ছে, তারা এখান থেকে সরছে না, সেজন্য আবারও তাদের উপর দেখতে পাচ্ছেন এবার আরো আগের থেকে বেশি তাদের উপর জলকামান নিক্ষেপ করছে। এই মুহূর্তে দর্শক শাহবাগ উত্তাল অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং পাশাপাশি এখানে জল কামান নিক্ষেপ করা হয়েছে। আমরা দেখছি যে তীব্র জল কামানের যে পানির স্রোত সেটিতে উপেক্ষা করে এখনো রয়েছেন আন্দোলনকারীরা এবং আপনাদেরকে
তীব্র যে পানি দর্শক, সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল এবং
আমার হাতের উপরে পুলিশ বাড়ি মারছে, আমার হাতে শাখা ছিল, আমার শাখাটা ভেঙে ফেলছে। দেখেন আমার এই হাতে শাখা আছে, আমার শাখাটা ভেঙে ফেলছে, আমার শাখা ভেঙে ফেলছে। এটা কেন করলো? আমি তো এটা চাই নাই। আমাদের ধর্মীয় ভাবে আমি শাখা কখনো খুলি নাই। আমার শাখাটা কেন ভাঙালো? দেখেন আমরা কার কাছে বিচার চাবো? এই বিচার আমি চাই। চাকরি না নিয়ে ঘরে যাব না। আমি শ্বশুর বাড়ি গিয়ে জবাব দিব।
আইন শৃঙ্খলা বাহিনী আবারও তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য এগিয়ে যাচ্ছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষকরা তারা এখান থেকে সরতে চাইছে না, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরানোর জন্য চেষ্টা করছেন।
কেউ ফেরাতে পারবে না। ওই মরণ দিব, মরণ না হলে আমাদের যোগদান, আজকে যোগদান ছাড়া বাড়ি ফিরবো না। কাপড়ে কাপড় পরে এখানে লাশ হয়ে থাকবো, তাও করবো না। দেখেন কিভাবে আমাদের ভাই বোনদেরকে মারতেছে, আপনারা দেখেন। আমরা এতদিন শান্তিপূর্ণ আন্দোলন করছি।
প্রাইমারি থেকে শিক্ষিত হয়ে ওরা এখানে আসছে, আজকে তারা হাত তুলতেছে, তারা এই প্রাইমারি শেষ করে আসছে। আমরা প্রাইমারি শিক্ষক, আমরা চাকরি করার কারিগর, আমরা রাস্তার লোক না, আমরা একজন শিক্ষক। শিক্ষকদের অসমানি করতেছে। একজন প্রত্যেকটা শিক্ষক মানুষ এখানে গ্রাজুয়েশন কমপ্লিট করা, একজন শিক্ষক এখানে সবাই পুলিশ হচ্ছে মেট্রিক পাস করা, তাহলে তারা কি করে হাত
শিক্ষককে পুলিশ লাঠি দেয়।
আপনারা তো একজন চাকরিজীবী, আমাদের দাবিটুকু আমাদের আদায় করতে আজকে আমরা 6 দিন যাবত রাস্তায়, আমাদের 6 দিনে কোনো আশ্বাস তারা দেয় নাই। কেন আমাদের কেন তারা সুপারিশ প্রাপ্ত করলো তাহলে?
আপনারা তো কর্ম করে খান, আপনারা তো কর্মের জন্য এরকম করে, তাহলে আমরা কি করছি?
সবাই আমরা চাকরি ছাইরা দিছি, অন্য জব ছাইরা দিছি।
পুরুষ কর্মীদের অন্যায়ভাবে লাঠিচার্জ করছে, তাদের কোনো রাইট নাই, কারণ এই রাষ্ট্র আমাদের সুপারিশ প্রাপ্ত করেছে। আমরা শুধু আমাদের যোগদান নিয়ে আসছিলাম, আমাদের দাবি দাওয়া নিয়ে আসছিলাম, পুলিশ তা রাখেনি। পুলিশ আমাদের গায়ে লাঠিচার্জ করে, আমাদের লাঠি দিয়েছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা উত্তেজনা পরিস্থিতি শাহবাগে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরানোর চেষ্টা করে যে এই চাকরিতে নিয়োগ যে নারীরা ছিল তারা কিন্তু বাধার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন এই জায়গাতে তাদের যে ব্যানারটি ছিল আইন শৃঙ্খলা বাহিনী সেই ব্যানারটি নেওয়ার চেষ্টা করে, তারা বাধা দিচ্ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় উত্তেজনা পরিস্থিতি এই মুহূর্তে শাহবাগে। দর্শক, তারা বলছে আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপর হাত দিয়েছে, নারীদের উপর।
ও কেন গায়ে হাত দিছে? ওর বিচার চাই। ও কেন গায়ে হাত দিছে? আমাদেরকে টেনে নিয়ে গেছে। পুরুষ পুলিশে আমার এখানে ঘুষি মারছে, পুরুষ পুলিশে, পুরুষ পুলিশে মারছে, পুরুষ ছেলে, পুরুষ পুরুষ পুলিশ, মহিলা না।
আমাদের কেন আপনারা আমাদের কি করেন না? আমাদের কেন আমাদের সাপোর্ট করেন না? কি জন্য? আজকে 6 দিন আমরা রাস্তার মধ্যে বাইরে খাইতেছি। আমরা কেন আজকে আমরা কেন আসতাম? আজকে সরকার আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করছে, আমরা তো কই নেই যে আমাদেরকে করতে। এই সরকার আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করছে, এই সরকার আমাদের কেন আমাদেরকে বাতিল করে? কেন আমাদেরকে এত মার খাইতে হইব?
গুরুতর আহত হয়েছে এক ভাই, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমার ভাইয়ের গায়ে হাত দিছে আওয়ামী লীগের দোসর, আমার ভাইয়ের গায়ে হাত দিছে আওয়ামী লীগের দোসর, আমাকে গুলি করে মেরে ফেলল, আমাকে গুলি করে মেরে ফেলল, আমার সভাপতি ভাইয়ের গায়ে হাত দিছে, আমার ভাইয়ের গায়ে হাত দিছে।
উদ্দেশ্য প্রণোদিতভাবে আওয়ামী লীগের দোসর এরা দীর্ঘদিন আমাদের নিয়োগ বঞ্চিত করছে। পিছন থেকে এসে হঠাৎ করেই ওরা আক্রমণ শুরু করেছে। ওরা চায় না এই বাংলায় বৈষম্য দূরীকরণ হোক, ওরা চায় না অন্তর্বর্তীকালীন সরকার তার সফলতা অর্জন করুক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল ওরা চায় না। ওরা পিছন থেকে রাজাকারের মতো এসে আমাদের পিছন থেকে বাড়ি মারছে, কোনো ঘোষণা ছাড়াই ওরা আমাদের এইভাবে করেছে।
লিখিত ঘোষণা ছাড়া আমরা এই মাঠ ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়ে লিখিত কোনো ঘোষণা আদেশ না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমরা এই পুলিশের অত্যাচার থেকে বাঁচতে চাই।
আর আপনি বলার সময় নাই, পুলিশ অ্যাকশন নিব। আপনি এদিকে আছেন, এদিকে আছেন।
আমি মোহাম্মদ আবু সাইদ, সাধারণ নিবন্ধনধারী। আমরা আমাদের দাবি আদায়ের জন্য আজকে রাস্তায় এসেছি। পুলিশ আমাদেরকে অধরক পিটিয়েছে, তাই আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো 10 থেকে 15 জন ভাই এবং শিক্ষক আজকে আহত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা জনাব আমির আহসান স্যার, আমির আহসান ভাই আঘাত পেয়েছেন। আমাদের ময়মনসিংহের ডিভিশনের প্রধান জনাব আনোয়ার সাহেব আহত হয়েছেন। আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক ইয়াসিন স্যার, আল মমিন স্যার আহত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের দাবি আদায়ের জন্য এখানে এসেছি। আমরা এই বৈষম্যহীন বাংলাদেশের বৈষম্যের শিকার হয়েছি। পুলিশ প্রশাসন আমাদেরকে রাস্তা থেকে উঠিয়ে দেওয়ার জন্য আমাদের উপর হামলা করেছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের ভাইদের সমানে মারতেছে, আমাদের বোনদের মারতেছে। আর কি কথা বলবেন এই বৈষম্য বিরোধী সরকারের কাছে? আমরা কেন এত অবহেলিত? কেন আমরা পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করতেছে? আপনারা প্রকাশ করেন, মিডিয়া যদি প্রকাশ না করেন এগুলো আপনারা প্রকাশ করেন।
আমরা কি বলছিলাম যে আমাদের রেজাল্ট কোটায় দেন? আমরা তো বলি নাই আমাদের রেজাল্ট কোটায় দেন, আমাদের নিয়োগপ্রাপ্ত করেন। 3 মাস পরে আমাদের রেজাল্ট দিয়ে আমাদের সমস্ত কাগজপত্র জমা নিয়ে অপেক্ষা পাওয়ার অপেক্ষা করে, সমস্ত মানুষদের চাকরি ছাড়া করে, এখন কেন আমাদের চাকরি নাই? আমরা এখন খাবো কি? আমাদের চাকরি নাই কেন এখন? আমরা কি বলছিলাম যে আমরা তো রেডি হয়ে বসেছিলাম যে কোটায় হোক বা মেধায় হোক সবই আমরা মেনে নেব, যে কোনো রেজাল্ট আমরা মেনে নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। আমাদের কেন কোটায় রেজাল্ট দেওয়া হলো? রেজাল্ট দিয়ে সুপারিশপ্রাপ্ত করে আমাদেরকে পুতুলের মতো নাচায় নাচায় আমাদেরকে ঘুরায় কয়েক মাস ঘুরায় ঘুরায় আমাদের ভাইদের চাকরি আনা করে এখন আমাদেরকে রাস্তায় ছেড়ে দিতেন। আমাদেরকে পুতুল পাইছেন নাকি? আমরা খেলার পুতুল নাকি? আমাদেরকে আমরা কোনোদিন এক গ্লাস পানি ঢেলে খাইনি, আমরা শুধু পড়াশোনা করছি, ঘরের কোনায় বসে থাকা লোক আমরা। আমরা রাস্তায় চলে আসতে বাধ্য হয়েছি কেন? আমাদের সাধারণ জনগণ নিয়ে আর কত খেলবেন? ক্ষমতা পাইলে মাথা ঠিক থাকে না, তাই না?
পুরুষদের সাথে সাথে নারীদের উপরে দেখলাম হামলা চালিয়েছে, এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলতে।
আমরা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। সরকার আমাদেরকে অধিকার দিয়েছে, সুপারিশ প্রাপ্ত করেছে। তারপর সুপারিশ প্রাপ্ত করার পরে সবকিছু কমপ্লিট করার পরে কেন আমাদেরকে এখন আমাদের রেজাল্ট বাতিল করলো? কেন আমাদের চাকরি কেড়ে নিল? আমরা আমাদের চাকরি চাই, আমরা আমাদের যোগদান চাই।
ওনার কি হয়েছে?
ভাইয়া উনি অসুস্থ হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে আপু। সকাল থেকে আমাদের অনশন কর্মসূচি চলতেছে। আমাদের হচ্ছে প্রাইমারি তৃতীয় ধাপে, আমাদের প্রথম দ্বিতীয় ধাপ চাকরি করতেছে, কিন্তু আমরা সুপারিশপ্রাপ্ত হয়েও আমরা এখন বৈষম্য শিকার। আমাদেরকে এখনো পর্যন্ত যোগদান করতেছে না, নিয়োগ করতে দিচ্ছে না।
পুলিশ কেন আমাদেরকে হাত তোলে? আমাদের কি অন্যায়? আমরা ন্যায়ের পথে আছি। আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করছে এই সরকার। এই সরকার আমাদের নিয়োগ কেড়ে নিছে।
না হলে যাব না। আজকে একটা ফয়সালা দিতে হবে, আজকে আমাদের যোগদান দিতে হবে, না হলে আমরা রাজপথ ছাড়বো না। হয় জীবন দিন, না হয় চাকরি দিন। আদায় করে দিক। আমরা যে দাবি নিয়ে নামছি আমাদের দাবি আদায় করে দিক, আমরা মাঠ থেকে চলে যাব।
সরিয়ে দিচ্ছে বারবার।
আমরা খালি হাতে কেন আমাদের লাঠিচার্জ করা হবে? কেন করা হবে? বন্দুক আছে দেখে।
দর্শক, আবারও আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে মূল সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা শিক্ষকরা এই জায়গা থেকে সরার নাম নিচ্ছে না। এরা উঠান, উঠান, পা তো মচকে গেছে। আপু আরেকজন ডাক দিয়ে ধরেন, ওনার পা মচকে গেছে।
আমার ছোট্ট বোনের ছেলেরে মেরে ফেলেছে। আমরা তো অযৌক্তিক কোনো দাবি দিয়াই নাই। 6 দিন ধরে আমরা প্রেস ক্লাবে, কেউ কেন আমাদের কোনো যৌক্তিক দাবি রাখলো না, কোনো ভরসা দিল না। 6 দিন 6 রাত প্রেস ক্লাবে আমরা ছিলাম, সেইখানে ময়লার মধ্যে শুয়েছিলাম, মশার কামড় খেয়েছি। আমাদের কেন সুপারিশ প্রাপ্ত করলো এই সরকার? কেন এই বাবা বাদ দিল? এটা আমাদের যৌক্তিক দাবি। এক নিয়মে দুই নীতি হতে পারে না। আমি কিভাবে এখন বাড়ি যাব?
আপু আপনার পায়ে কি হয়েছে?
আমি পড়ে গেছি, এখন উঠতে পারছি না, এই পাশে সোজা করতে পারছি না।
দর্শক, মূল সড়ক থেকে শিক্ষকদের এখন আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে দিয়েছে। তারা শাহবাগ, রাজধানী শাহবাগের মূল সড়ক থেকে তারা এক পাশে এসে এই পাশটিতে তারা স্লোগান দিচ্ছে। কিছুক্ষণ আগে তারা মূল সড়কে অবস্থান নিচ্ছিল।
পানি খাবো, আবার পানি খাবো, পানি খাবো ভাই, পানি খাবো। আবার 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 একটু পানি দেন, পানি।
কি হয়েছে?
আমার বাড়ি মারছে পুলিশে, আমার বাড়ি মারছে চাকরির জন্য। আমরা ভারত এক থেকে ভারত নিবন্ধনধারী, আমাদের চাকরি না দিয়ে আমার বিভিন্ন
সরিয়ে দেওয়ার চেষ্টা করে। আরেকজন ভাই রিক্সাতে গুরুতর অবস্থায় রয়েছে।
পুলিশে করছে, পুলিশে ভাই, এ দেখেন শেষ ভাই, এ দেখেন সব শেষ করে দিছে ভাই, এই সব ভাই দেখেন, এই সব শেষ করে দিছে। এই ভাই গুলি মারছে ভাই, গুলি গ্রেনেড মারছে ভাই, শেষ করে ওনাকে পুলিশে গ্রেনেড মারছে, গ্রেনেড পুলিশে গ্রেনেড মারছে ভাই, সব শেষ করছে।
ভাই কি হয়েছে ওনার? কি হয়েছে?
ওনার রড দিয়ে পড়ছে, রড দিয়ে ভাই, এখান থেকে রড দিয়ে পড়ছে ভাই, এই রড দিয়ে পড়ছে, সব দাগ হয়ে গেছে পিছনে। দেখেন অবস্থা দেখছেন, রড দিয়ে পড়ছে, গ্রেনেড মারছে, গ্রেনেডে উনি আক্রান্ত হচ্ছে। দেখেন ভাই অবস্থা কি, প্রতিটা মেয়ের গায়ে ভাই, প্রতিটা মেয়ের গায়ে পুরুষ যারা, পুলিশ যারা আছে আঘাত করছে, পানি মারছে, সব তছনছ করে দিচ্ছে। অনেক মেয়ে অসুস্থ হয়ে গেছে ভাই, আমাদেরকে দেখার মতো কেউ নাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রমনা থানার ডিসি মাসুদ আলম তিনি আহতদেরকে রিকশায় করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আদেশ দিচ্ছে। এখন যে আইনশৃঙ্খলা বাহিনীরা তারা যে শিক্ষকরা আহত হয়েছে তাদেরকে রিকশায় তুলে দিচ্ছে, যাতে দ্রুত হাসপাতালে নিয়ে তাদেরকে সুস্থ করা যায়। আইনশৃঙ্খলা বাহিনীরাই আহতদেরকে নিয়ে যাচ্ছে। তারা অবস্থান এখনো সরেনি।
আমার হাতের ব্যানার ছড়িয়ে নেওয়ার জন্য একজন পুলিশ কর্মকর্তা, যিনি কিনা পুরুষ, তিনি আমার হাতে লাঠি দিয়ে আঘাত করেছেন, আমার পায়ে লাঠি দিয়ে আঘাত করেছেন। আমি এখন হাঁটতে পারতেছি না, আমার হাত লাল হয়ে গেছে, আমার হাড় মনে হয় ভেঙে গেছে, আমি জানি না। তবে আমি আমার সহকর্মীদের বলবো, যে পর্যন্ত দাবি আদায় না হবে, যে পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার আমরা যোগদান নিশ্চিত করতে না পারবো, তারা যেন রাজপথ না ছাড়েন।